বন্ধুরা নো এন্ট্রি লাগাবার কোনো যুক্তি নাই। তার কারণ হচ্ছে বন্ধুরা এইখান থেকে আমাকে যদি যাই, তিলপাড়া ব্রিজ তখন বর্তমানে বন্ধ, ব্রিজ ভাঙার কথা ছিল বন্ধুরা এই ব্রিজটা, ঠিক আছে, কিন্তু মানে কপাল খারাপ বলে তিলপাড়া ব্রিজটা ভেঙে গেল। অশোক লেল্যান্ড আর bhartbenz বাম্পার বলতে পারো একদম নিচে কিন্তু, ঠিক আছে, দু এক জায়গায় লেগে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা ভেঙে গেলছে অলরেডি। ঢুকলে বন্ধুরা যদি বন্ধুরা সকাল আটটার সময় ঢুকি তো সে রাত রাত আটটার সময় বেরোবো বলতে পারো, ঠিক আছে।
ভাই ডালার দূর কেন ভাই? ভাই ডালার দিলে জট ভরবে ভাই।
ডাম্পারে বন্ধুরা মানে মুরগার অটো সোজা করা ইজি ব্যাপার বলতে পারো, ঠিক আছে। আমার মানে আগে তো মুরগাবাদি গাড়ি চলতো উল্টো।
যে ডিজেল ট্যাঙ্কিটা আছে, হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা মোহাম্মদ বাজার থেকে সাইটে যেতে প্রায় এক ঘন্টা টাইম লেগেছে, এত পরিমাণে রাস্তা খারাপ হয়ে গেছে। পুলিশ দিয়েছে বলেই কিন্তু বন্ধুরা জাম ছাড়ছে, তাছাড়া কিন্তু জাম ছাড়ানো সম্ভব নয়।
কত লাগলো?
সাতাইশ
সাতাশ হাজার টাকা। ওটা কি পরে সিউড়ি ট্রান্সফার হবে?
হ্যাঁ। আর পুলিশ দিকে বন্ধুরা দু এক জায়গায় দেখে বন্ধুরা ভালোও লাগে, আবার দু এক জায়গায় দেখে খুব রাগও লাগে। চোর হলেও জাজ ভালো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
ঠিক আছে।
আশা করছি ভালো আছো। এখন বেজে গেল সকাল নটা, আর এখন আছি বন্ধুরা সকাল মল্লারপুরে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা নলহাটিতে বালি খালি করে এলাম, বালি খালি করে বন্ধুরা আমি গাড়িতে কিন্তু ঘুমিয়ে গেছিলাম। নলহাটি পাথর লোড করবে কথা ছিল, কিন্তু ঘুমের ঘরে বাসটাকে বলতেছি চল, বাসটা কিন্তু গাড়িটা নিয়ে চলে আসে। যে বন্ধুরা এখন মানে এখন তো কিছু উপায় নেই, আমাকে কখন বন্ধুরা পাঁচ মিনিট ঢুকতেই হবে, ধরো পাথর লোড করছে। সেই মুহূর্তে বন্ধুরা মল্লারপুর এসে বন্ধুরা এখানে পুলিশ আমাকে আটকে দিয়েছে। এখন বর্তমানে পুলিশ বলছে যে এইদিকে জোয়াই যাবে না। আর বন্ধুরা এইদিকে জোয়ার বন্ধুরা বলছে নো এন্ট্রি আছে, বলছে কখন ছাড়বে না ছাড়বে কখন কোনো গ্যারান্টি নাই। এখানে পুলিশ অফিসার বলছে থানাতে যাও, না থানাতে গিয়ে জিজ্ঞেস করেছু। এবার দিতে তাহলে আমাদের প্রত্যেকটা গাড়িওয়ালা কি করতে হবে, তাই এবার রোডে দাঁড় করে দিতে পারে গাড়িকে, নিয়ে থানাতে গিয়ে জিজ্ঞেস করে দিতে পারে ছাড়ো আমাকে। এই রোডের বন্ধুরা নো এন্ট্রি লাগাবার কোনো যুক্তি নাই। তার কারণ হচ্ছে বন্ধুরা এইখান থেকে আমাকে যদি যাই, তিলপাড়া ব্রিজ তখন বর্তমানে বন্ধ, তাহলে মোহাম্মদ বাজার থেকে আমাকে ঘুরিয়ে দিবে রিটার্ন সাঁইথিয়া রোডে, প্লাস ধরো যে আমি সাহাড়া করে চলে যাই, সাহাড়া করে থেকে বন্ধুরা ঝাড়খণ্ড ঢুকিয়ে দিবে। সেক্ষেত্রে বন্ধুরা এখানে নো এন্ট্রি লাগাবার কোনো নিয়মই নাই, অযুক্তিভাবে নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে। এখানে পুলিশ অফিসার বলছে বলছে তুমি থানাকে যাও, জিজ্ঞেস করে এসো যে ছাড়বে কি না। তাহলে এখন এই বন্ধু তো অনেক চাইলে পুলিশের সঙ্গে বলছে কোনো কোনো যুক্তি আছে কি নো এন্ট্রি লাগাবার? কোনো যুক্তি বল দিতেই পারে না কিছু না। ব্যাপার জন্য আমাকে বন্ধুরা এই সাইডে আছে কিন্তু মল্লারপুর থানা, তা সেটাই ভাবছি বন্ধুরা যে মল্লারপুর থানাতে গিয়ে জিজ্ঞেস করে আসবো কি বলছে, আর পুরো মানে প্রসেসিংটাই ভিডিও ক্যামেরা করবো ভাবছি, ঠিক আছে। তো কি করছে না করছে তারপর দেখছি। চলো ফাইনালি বন্ধুরা চলে এলাম এই মল্লারপুর থানা। আর মল্লারপুর থানা আসে এই বন্ধু তো আমাদের, আর এই এইটা হচ্ছে মল্লারপুর থানা। তা দেখি বন্ধুরা পুলিশ অফিসার কি বলছে যে মানে ছাড়বে কি না। কোনো বন্ধুরা কারণ ছাড়াই কিন্তু নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, কোনো যুক্তিই নাই ওই রোডে মানে ই করার। তাও এখন মল্লারপুর থানা জোর বসে দেখাচ্ছি না পয়সা নেবার ধান্দা, সেটাও দেখি চলো। এটা হচ্ছে বন্ধুরা মল্লারপুর পুলিশ স্টেশন। এখানে তো বন্ধুরা ভিডিও ক্যামেরা করবো না, থানার ভিতরে যাই, ঠিক আছে। আমাদেরকে মানে ড্রাইভার গুলোকে বলছে থানার ভেতরে যাও, যে ছাড়বে কি না জিজ্ঞেস করো, তারপর তুমি এসো। ফাইনালি বন্ধুরা থানা ছেড়ে গাড়িতে এলাম। যাই হোক বন্ধুরা অনেক কষ্ট করে বলা পর কিন্তু ছাড়লে। আর আজকে বন্ধুরা থানা যাওয়ার অভিজ্ঞতাটা জানাবো তোমাদেরকে, যে থানা যেয়ে বন্ধুরা কি হলো আমার। বন্ধুরা থানা বন্ধুরা সাত দুশ্মনকে যেন যেতে না বলে, ঠিক আছে। তার কারণ হচ্ছে প্রথমে যখন থানাতে এন্ট্রি নিলাম তখন বন্ধুরা যে আমার মানে কে কোন ড্রাইভার বন্ধুরা ওই পুলিশদের সাথে হুমবি তুমবি করেছে, যে আমাকে বলছে তুই পুলিশদের সাথে এই ব্যবহার করছিস ওই ব্যবহার করছিস। আমি বললাম স্যার আপনি যাকে ই করেছেন তাকে জিজ্ঞেস করুন আমি কি করেছি না করেছি। এই তোর গাড়ি সিজ করে দেবো, ইয়াই করে দেবো, হ্যান করে দেবো, ভাষা খারাপ, ঠিক আছে, পুলিশদের তো মানে ওই যে ভাষা খারাপ, এটাই তো বুঝতে পারছো। সব জায়গাতে, এক জায়গাতে বলে নয়, সব জায়গাতেই বন্ধুরা যে আমি গেলছি, যে আমি ধরো কি কারণে এসেছি না এসেছি কিছুই নেই, তো উল্টো পাল্টা ব্যবহার করছিস। বললাম স্যার আমি যেখানে যাই আমি নিয়মে চলি, আমি নিয়মের বাইরে কোথাও কিন্তু কথা বলিও না, কিছু না, ঠিক আছে। এই তো গাড়ি সিজ করে দেবো, তুই বসি কথা বলছিস, হ্যান বলছিস ত্যান বলছিস, কিছু বলাও যাবে না, মানে ওদের এরিয়া, ঠিক আছে। ওখানে বন্ধুরা চুপচাপই থাকলাম, শেষ পর্যন্ত বন্ধুরা ছবি তুললে আবার আবার এখানে হয়েছে ছবি তুললে, তারপর বন্ধুরা ছাড়লে বলতে পারো, ঠিক আছে। আর এদিকে বন্ধুরা একটা কথা কি বললাম তোমাদেরকে, নো এন্ট্রি লাগাবার কোনো যুক্তিই নাই, তা সত্ত্বেও বন্ধুরা কিন্তু নো এন্ট্রি লাগিয়ে দিচ্ছে, তো কিছু করার নাই বন্ধুরা। আর এটা হচ্ছে বন্ধুরা মল্লারপুরের ওভার ব্রিজ, দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে লোড করে বন্ধুরা পুরো কিন্তু রিটার্ন এইদিকেই আসছে বন্ধুরা, ঠিক আছে। ও কিন্তু মানে জোয়ার ক্ষমতা নাই, তা সত্ত্বেও বন্ধুরা এখানে অযৌক্তিকভাবে নো এন্ট্রি লাগাইছি। আমাকে দাঁড় করেছে চিনে বোধ হয়। তো ঠিক আছে দেখি আজকে তো রবিবার, দেখি বন্ধুরা পাঁচামিতে কোথাও বন্ধুরা মাল লোড বেশি নাকি, ঠিক আছে। এনএসপি কে স্যারে ফোন করলাম, বলছে মাল আছে, বলছে না মাল নাই, ঠিক আছে। ফর্টি মাল ভাঙতে লেগেছে, ফর্টি মানে রিজেকশন, মোটা মাল, ওই মাল বন্ধুরা বন্ধুরা চলবে না বলতে পারো, ঠিক আছে। আর মাল যদি ধরো এখন সকালে লোড করবো, তা পৌঁছাবো মানে পৌঁছাবো যদি ইলাম বাজারে খালি করে পৌঁছাবো কাল সকালে, তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে কিন্তু সাইডটা জাম আছে। আর সাইডটা ধরো ছোট রোড তো, অত মানে মানে হাই রোডের গাড়ি সমস্ত গাড়ি কিন্তু ওই রোডে ধরো নিয়ে যেতে হচ্ছে বলতে পারো, ঠিক আছে। তা ভল নিতে পারে না, তাও বন্ধুরা মানে কোনো রকম দুদিনে তিন দিনে করে সব যেতে, কিছু করার নাই। আর একটা রাস্তা আছে বন্ধুরা ঝাড়খণ্ড দিকে, ঠিক আছে, মানে সাউড়াকুড়ি মোড় থেকে সেটা ঝাড়খণ্ড পড়বে, সোজা ঢুকে আবার রানীশ্বর, রানীশ্বর থেকে আবার সিউড়ি রিটার্ন আসবে। তা বন্ধুরা সে রাস্তাটা কি হয়েছে, মানে ওই রাস্তাটা বন্ধুরা ঝাড়খণ্ডে পুলিশ আবার অত্যাচার করতে পারে, ওই হয়ে কিন্তু যাচ্ছি না বলতে পারেন, ঠিক আছে। ঠিক আছে চলো পাঁচামিকে যাই, কি হচ্ছে দেখি। আর এই বন্ধুরা ঢুকে আমি ডেউচা ব্রিজ, আর এখন বেজে বন্ধু সাড়ে দশটার মতো। বন্ধুরা ডেউচা নদীতে দেখতে পাচ্ছি বন্ধুরা পুরো জল কিন্তু মেরে দিচ্ছে। আর ওইদিকে বন্ধুরা যে বাইপাস ব্রিজটা হচ্ছে, ওই ব্রিজটারও বন্ধুরা জোর কদমে কাজ চলছে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা ব্রিজ ভাঙার কথা ছিল বন্ধুরা এই ব্রিজটা, ঠিক আছে, কিন্তু মানে কপাল খারাপ বলে তিলপাড়া ব্রিজটা ভেঙে গেল। আর এই ব্রিজটা হালও প্রচুর খারাপ, এই ব্রিজটা বন্ধুরা যদি দু চার দিন চলছে তো কিছু করা ছিল না, ভেঙে যেত। আর একদম নদীতে কিন্তু জল বন্ধুরা রাখেই না, সব সমস্ত জল কিন্তু মেরে দিচ্ছে। আর কিন্তু জল বইছে দেখতে পাচ্ছি বন্ধুরা। আর মানে ওই বৃষ্টির মধ্যেই কিন্তু বন্ধুরা ওই মানে যেটা বাইপাসের রাস্তার কাজ সেটা বন্ধুরা জোর কদমে চলছে বলতে পারো। বাসা এই যদি ডেউচাতে বাড়ি, তা কিন্তু মাছ টাছ ধরেছে নদীতে? হ্যাঁ নদীতে মাছ হয় না বন্ধুরা।
নদীতে মাছই হয় না।
একটা কথা কি জানো তো, নদীতে যদি মাছ মানে যদি পাওয়া যায় না, নদীর মাছ খেতে কিন্তু খুবই মজা লাগে, ঠিক আছে। ওই জেলেরাই ধরতে পারে, তো তুই পারবে না।
আমাদের দ্বারা তো এমনও নয়, চালিয়ে গেল এমনও ওরাও পারছে না মাছ দিতে। মাছ খাই কিন্তু এতে পাবে মাছ।
আর বাসাদের বন্ধুরা এই সাইডটাতে, দেউচার এই সাইডটাতে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু বালি আছে, ঠিক আছে, কিন্তু সেই বালি বন্ধুরা কিন্তু উঠাতে দেয় না প্রচুর পরিমাণে। ওখানে বালি মানে লাখ লাখ টন বালি পড়ে আছে। এই সাইডটাতে বালিটা আছে বন্ধুরা। তাছাড়া বন্ধুরা এই সাইডে পুরো শেষ বালি। আমাদের বন্ধুরা বীরভূমে আর বন্ধুরা বালি নাই বলতে গেলেই চলে। ওই যা আনছি বন্ধুরা পাণ্ডবেশ্বর ভীমগড় থেকে বন্ধুরা ওই সাইডে এখন ধরো বীরভূমের নামটা খানি বাঁচিয়ে রেখেছে, তাছাড়া সমস্ত কিছু শেষ করেছে একদম। হ্যাঁ রাস্তার অবস্থা দেখ, সোদ অবস্থা।
ঠিক আছে চলো আস্তে আস্তে যাই, এরকমভাবে কোনো যেতে হবে। আর এখন তো বর্তমানে ধরো বাস সারি ডিউটি, আর আজকে ধরো রবিবার তো বন্ধুরা দেখা যাক বন্ধুরা সেরকম জাম পাবো না লাগছে, আশা লাগছে, দেখা যাক কি হয়। চলো ফাইনাল মতো চলে নেমে রায়পুর। আর এখন বেজে বন্ধুরা এগারোটার মতো। বন্ধুরা এসেই দেখছি বন্ধুরা বিশাল কিন্তু লম্বা জাম বলতে পারো। দেখতে পাচ্ছি বন্ধুরা আমার পিছনেও বন্ধুরা বিশাল কিন্তু জাম লেগেছে, প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এখন অবধি কিন্তু জাম ছাড় না। তা বন্ধুরা দেখি কি পজিশন হয়েছে রায়পুরের ভিতরে, ওই যে একটা গাড়ি ফেঁসে গেছে। আর এদিকে তো বন্ধুরা রাস্তাও প্রচুর ডেঞ্জারাস হয়ে গেছে বলতে পারো। আর আজকে বন্ধুরা নলহাটি ওই সাইডে বালি খালি গেলাম, তো নলহাটি পাহাড় ঢুকতাম, তো নলহাটি পাহাড় বলছে অতিরিক্ত পরিমাণে খারাপ। তো নতুন গাড়ি বন্ধুরা আমার মানে বাম্পার অশোক লেল্যান্ড আর bhartbenz বাম্পার বলতে পারো একদম নিচে কিন্তু, ঠিক আছে, দু এক জায়গায় লেগে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা ভেঙে গেলছে অলরেডি। সেই জন্য বন্ধুরা কিন্তু নলহাটি পাহাড় কিন্তু আমি ভয়ে ঢুকি না বলতে পারো, ঠিক আছে, দরকার নাই বন্ধুরা পয়সার, ঠিক আছে, গাড়িটা বাজলেই হইল। ফাইনাল বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা আটটা মতো, বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল। তার কারণ হচ্ছে বন্ধুরা ক্যাসারে যেয়ে বন্ধুরা ভাতটা খেয়ে দিয়ে আমরা কি করেছিলাম, বাসটাও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। নিয়ে বন্ধুরা অন্যজন কি করেছে মালটাকে নিয়ে এনেছে, সেই বন্ধুরা সে অনেক কষ্ট করে সেই বন্ধুরা মাল খুঁজি তারপর বন্ধুরা লোড করে বেরোই। আর এখন বন্ধুরা বর্ষার সময় কি হয় বন্ধুরা, মানে একশোটার মধ্যে পঞ্চাশ টাকা স্যার বন্ধ, পঞ্চাশ টাকা স্যার চালু বলতে পারো, ঠিক আছে। মানে বেশিরভাগ কাঁচা ধরো মালের রেট নেই তো সেরকম হবে, মানে ব্যবসা ধরো উঠিয়ে নিয়ে চলে গেছে বলতে পারো। আর এখন ঢুকতে চলো বন্ধুরা পাথর চাল। আর এখন এই ড্রাইভিং করছে বাসটা, বাসটা দেখলাম বন্ধুরা চুলের স্টাইল বল, লেটেস্ট স্টাইল। পাচামি পাহাড়ে একটা জিনিস কি, নলহাটি পাহাড় থেকে বন্ধুরা অনেকটাই রাস্তা ভালো বলতে পারো। আর এই যে আটটার সময় বেরোচ্ছি বন্ধুরা, মোটামুটি আধ ঘন্টা কি এক ঘন্টার ভেতরে আমি কিন্তু বেরিয়ে যেতে পারবো। আর নলহাটি ঢুকলে বন্ধুরা যদি বন্ধুরা সকাল আটটার সময় ঢুকি তো সে রাত রাত আটটার সময় বেরোবো বলতে পারো, ঠিক আছে। আর আজকে বন্ধুরা নলহাটি পাহাড়ে লোড করার কথা ছিল, কিন্তু কপাল গুনে বলতে পারো এই পাচামি চলে এলাম। আর এই জায়গাটা বন্ধুরা মানে প্রত্যেক বছরই খারাপ হয় বলতে পারো, তবে বন্ধুরা মোটামুটি খারাপ, যে গাড়ি চলার মতো বটে। আর রায়পুরটা বন্ধুরা খতরনাক হয়ে গেছে, গাড়ি বাম পারে লেগে যায় বন্ধুরা ফেরতেও অসুবিধা হচ্ছে। আর এইখানটা তো বন্ধুরা মেন রাস্তার ওপরেই একটা কাঁটা করেছিল, আর ওই সাইডটা বন্ধুরা একজনের জায়গা পড়ে গেছিল, জায়গা ধরুন বন্ধুরা তিনশো টাকা চাঁদা ছিল, অ্যাসোসিয়েশন থেকে বন্ধুরা মানে চাঁদাটাকে যা হয় তুললে বলতে পারো। আর এখানে কাঁটাটাকেও উঠিয়ে দিয়েছে, কাঁটাটা বন্ধুরা রাস্তা জায়গা পড়লো মাপে, আর ঘরও করে নিয়েছিল দেখতে পেয়েছো তিনশো টাকা চাঁদা তোলার জন্য, প্রত্যেকটা গাড়ি তিনশো টাকা আমার সোজা ব্যাপার বন্ধুরা। আর এখানে ঢুকে গেলাম বন্ধুরা এই পাথর চাল, এই জায়গাটা বন্ধুরা যাই হোক বন্ধুরা ঢালাই করে দিয়েছে, এখন বন্ধুরা আগের থেকে অনেকটাই পারফেক্ট আছে বলতে পারো। আর আজকে বন্ধুরা সত্যি বলছি মানে ভিডিও বানাতে ইচ্ছা যায় না, প্রচন্ড পরিমাণে কিন্তু রাগ লাগছে। দু গাড়ি মাল বন্ধুরা অন্য জন নিয়ে নিলে, ঠিক আছে, একটু ভুলের কারণে। মানে আমি ধরলাম মাল এনএসপি কাছে বললাম যে মাল নেবো আমি, সুদীপ্ত দাকে বললাম, সুদীপ্ত দা অন্য জন পালিয়েছে কোথাও, একটা আর একটা ম্যানেজার ছিল, ও আমরা মালটাকে বিক্রি করেছে। যেমন তারপরে বললাম বেশ ঠিক আছে, তাহলে আমি পেছন দিয়ে টেনে নিয়ে মাল নেবো। সেটা কি করেছি বন্ধুরা, ঘুমিয়ে পড়েছি, পকলেন ঠিক ছিল না, বন্ধুরা ওই মালটাকেও নিয়ে এনেছে। তারপরে বন্ধুরা অনেক কষ্ট করে বন্ধুরা খারাপ মালই লোড করে নিয়ে এলাম বলতে পারো, ঠিক আছে। রাত্রে খালি করবো গা, নাহলে দিনের বেলাতে খালি করলে পার্টি পয়সাও দিবে নাই বলে।
ঠিক আছে চলো আগে যাই। আর এই যে বন্ধুরা ঢুকে গেলাম পচ্চনপুর ব্রিজ। আর এই ব্রিজটা বন্ধুরা অতিরিক্ত রিস্ক, তার কারণ হচ্ছে যে কোনো সময় বন্ধুরা কিন্তু জল বেড়ে যেতে পারে, বন্ধুরা ব্রিজে উঠে উঠে যাবে। আর সেই জন্য বন্ধুরা দেউচা নদীতে কিন্তু গেট মানে বন্ধই করে না বলতে পারো, দেখতে পেয়েছো। আর এই ব্রিজে বন্ধুরা প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম জামের কারণে, তার কারণে হচ্ছে বন্ধুরা একটা ডালাবডি মুরগার উল্টে গেছিল। আর রাস্তা বন্ধুরা অতিরিক্ত পরিমাণে খারাপ হয়ে গেছে। এর থেকে বন্ধুরা নলহাটি পাহাড় ডেঞ্জারাস বেশি, তার লেগে না বন্ধুরা এই পাহাড়ে ধরো আরামসে বেরিয়ে যেতে পারছি। আর ওই সাইডে ছিল বন্ধুরা ভাষা ব্রিজ, দেখতে পাচ্ছি বন্ধুরা ভাষা ব্রিজ মানে ভাসিয়ে নিয়ে চলে গেছে, কি অবস্থা দেখতে পাচ্ছ নদীর মানে জলের স্রোতে। এই ডাম্পার গাড়িটা মুরগা উল্টে গেছে। ডাম্পার গাড়ি যদি মুরগা উল্টে ভাই ডালাট তুলবে না ভাই,
ওই গুটকা ফুটকা মারা নাই মারা
বে ডালার দিলে জগ তো ভরবে ভাই।
জল তো ভরে হচ্ছে না, লাগান দিলে না।
তো গুটকা দেখ, ভিজ পানিতে ভিজ, গুটকা নাই, গাড়ি কিনেছিস।
কি বলবো বলো তো বন্ধুরা, আমি ভাবলাম বন্ধুরা হয়তো ডালাবড়ি গাড়ি মুরগা উল্টে গেছে, দেখছি বন্ধুরা ডাম্পারেরই। আর ডাম্পারে বন্ধুরা মুরগা রোড সোজা করা খুবই সহজ, তার কারণ হচ্ছে বন্ধুরা ডালাটাকে তুললো, ডালাটাকে তুলে বন্ধুরা জগ দিয়ে বা হুইল দিয়ে লাগিয়ে দিলে আস্তে আস্তে ডালাটা নামাইলো, পট করে বন্ধু কিন্তু মুরগা রোডটা সোজা হয়ে যাবো বলতে পারো, ঠিক আছে। এনএসপির গাড়ি আজকে এনএসপি গাড়ি এত চাপ কেন হবে? আর এনএসপির ষোলো জায়গায় এসে বন্ধুরা হোল দিয়ে মাল দিয়েছে, ঠিক আছে, বাড়ি গায়ে ডাম্পারে বন্ধুরা মানে মুরগা রোডটা সোজা করা ইজি ব্যাপার বলতে পারো, ঠিক আছে। আমার মানে আগে তো মুরগাবাদি গাড়ি চলতো, উল্টো পাতি আসেনি, এখন বর্তমানে ধরো সমস্ত গাড়ি উল্টো পাতি বলতে পারো। কিন্তু পট করে ধরো মানে হুইল বা যদি জগ লাগিয়ে দিতাম, হালকা নামিয়ে দিতাম, পট করে সোজা হয়ে যেত কিন্তু। আর এখন ঢুকে গেলাম বন্ধুরা পচ্চনপুর। আর এই পচ্চনপুরে বন্ধুরা দুদিন আগে কিন্তু হেল্পার হেঁটে বেরোতে হয়েছিল, এখন বর্তমানে যা হোক বন্ধুরা মানে চুপচাপ হয়ে গেছে। আর আমাদের মানে westbangal একটা নিয়ম কি জানো তো, মানে যখনই অ্যাক্সিডেন্ট হবে সেখানে বন্ধুরা মানে বাম্পার হয়ে যাবে, তারপর হেল্পার হাঁটার নিয়ম হয়ে যাবে, অনেক কিছু হয়ে যায়, দু চার দিন চলে যায়, তারপর অটোমেটিকলি অফ হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি বাসটা কতদূর নিয়ে যায়, তারপর ডিউটি ধরবো। ফাইনালি মতো চললাম এই রায়পুর, আর এখন বেজে গেলাম সাড়ে নটার মতো। এখানে এসে বন্ধু দাঁড়ালাম, বন্ধুরা বাসটা খাবার খেতে পাঠিয়ে দিলাম। আর আজকে বন্ধুরা আমার গাড়িতে সমস্যা হয়ে গেছিলো, অ্যাড ব্লু শেষ হয়ে গেছিলো। আর টাটা গাড়ি হলে কি হবে বন্ধুরা, চারি জায়গাতে বন্ধুরা কিন্তু অ্যাড ব্লু পাওয়া যাবে, কিন্তু বন্ধুরা bhartbenz বন্ধুরা সেই মানে কোম্পানির অ্যাড ব্লু ভরতে হবে। আর bhartbenz আছে বলতে গেলে ধারাবাসের মধ্যে আকাশেরই দুটো bhartbenz আছে, মানে ওর কাছ থেকে আমি কিন্তু নিয়ে এলি হাজার টাকা করে কিনে লাভ কোনো সেফটি পাই, পয়সা সেফটি হয় অনেক কম হয় রে।
হ্যাঁ, কম কম কমে পায়।
কিন্তু bhartbenz কেমন চলছে তোমার?
bhartbenz এখন পরিস্থিতিটা খারাপ মার্কেটে, বুঝতে পারছি।
হ্যাঁ, তা তোমার একটা মানে bhartbenz আমি ডিস্টার্ব হয়ে গেছে এখান এইখানটাতে, এই এইটা কি ডিস্টার্ব হয়েছিল বলো তো খানিক?
ওর ট্যাঙ্কিটা সেটে গেলে ওই ব্যাটারির ওই যে এইটা আছে নজলটা, ওইখানে সেটে গেলে কিন্তু ব্যাটারি ব্লাস্ট হয়ে যাচ্ছে, শর্ট সার্কিট হয়ে।
ও মানে এই যে ডিজেল ট্যাঙ্কিটা আছে,
এই এইটা ডিস্টেন্সটা যাতে তিন আঙ্গুল থাকে বা দু আঙ্গুল যাতে না সেটে।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা কি আস্তে আস্তে সেটে যায়?
হ্যাঁ, ওটা সেটে যায়, আস্তে আস্তে সেটে গেল।
ও তোমার হয়েছিল নাকি?
তোমার আরো গ্যাপ ছিল, তুমি বুঝতে পারছো না, ওটা সেটে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সেটে যায়। বন্ধুরা এই জিনিসগুলো বন্ধুরা দেখে এলে মানে জেনে নেওয়া দরকার, ঠিক আছে। মানে একবার আকাশেরও বিপদে পড়েছে, আমাদের বিপদে পড়া দরকার নাই, আগে থেকে বন্ধুরা ব্যবস্থা নিয়ে নেবো। আর ট্যাঙ্কিটা অনেক বড় দিতেছে বলো, এক্সট্রা বহুত বড় দিতেছে, আরো ছোট করা দরকার ছিল।
বহুত
আর এখন এই যে বাচ্চা অ্যাডব্লু ভরছে, আর এই মানে অন্যান্য কোম্পানি হলে কি যেখানে সেখানে অ্যাডব্লু ভরা যায়, bhartbenz ভরলেই তখন ডিস্টার্ব দিয়ে দিবে, সিগন্যাল দিয়ে দিবে। তবে একটা কথা কি, ধরো আমার ধরো চার মাস বয়স হয়ে গেল, এখন অব্দি কিন্তু শোরুম ঢুকতে হয়নি। আর আমাকে বন্ধুরা আকাশ চার চাকা নিয়ে চলে এসেছে সুসালে বাড়ি, সুসাল থেকে বন্ধুরা চার চাকা নিয়ে চলে এসেছে বন্ধুরা অ্যাডব্লু দিতে বলতে পারো। তো অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। ইয়া ধরো মাঝ পথে পড়ে দিলে বন্ধুরা কিছু করার নাই, সেই মানে পড়েই থাকতে হবে। আবার সে কুম রামপুরহাট যাও নিয়ে অ্যাডব্লু নিয়ে এসো মাসে করে আরে করে তবেই ধরো চলবে, তাছাড়া চলবে না কিন্তু, ঠিক আছে। এসো। আর এই বন্ধুরা ঢুকে আমি বাগডোলা মোড়। আর বন্ধুরা এই রাস্তায় বর্তমানে কিন্তু গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে বন্ধুরা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে বন্ধুরা খাল ডিপ বুঝতেই পারি না, আর গাড়ি চালাইতেও পারছি না বলতে হবে এমন অবস্থা। বারে বারে শুধু বন্ধুরা খালে পড়ে গেছে গাড়ি, এমন পজিশন। আর চারি জায়গাতে বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম অবস্থা, তো ঘেটাং গুরু, আরে বাপ আরে বাপরে। আর টেলারে বন্ধুরা লেভেল করাও যায় না, ষোলো চাকা হলে বন্ধুরা কি হয় বন্ধুরা খাল ডিপ যে দু একটা পড়বে বন্ধুরা বিন্দাস কিন্তু লেভেল হয়ে যাবে, কিন্তু টেলারে বন্ধুরা সেক্ষেত্রে হবে না, একদম চুরে ফেলে দিবে বলতে পারো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছি বন্ধুরা তেল রাখা ছিল, তেলটাও পড়ে যাচ্ছে। কোনো সময় জিনিস বন্ধুরা সহজে কিন্তু থাকে না। বন্ধুরা মোহাম্মদ বাজার থেকে সাইতে যেতেই প্রায় এক ঘন্টা টাইম লেগেছে, এত পরিমাণে রাস্তা খারাপ হয়ে গেছে। আর এখন তো বর্তমানে মানে যত গাড়ির চাপ এই রাস্তাতেই, তার কারণ হচ্ছে বন্ধুরা ঝাড়খণ্ড দিকে কিন্তু লোড গাড়ি অ্যালাউ করে না। বন্ধুরা এই সাইড দিকেই বন্ধুরা সব সমস্ত গাড়ি পের হচ্ছে। আর যে ঝাড়খণ্ড দিকে অ্যালাউ করে না, ঝাড়খণ্ডের রাস্তার অবস্থা খারাপ হয়ে যাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা পাঁচামি দিকে অতিরিক্ত পরিমাণে গাড়ি বেরোবে বলতে পারবো, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা সাইতে বেরোবো, আর সাইতে পেরিয়েই বুঝতে পারবো যে আজকে ঢুকতে পারবো কি না। তার কারণ হচ্ছে বন্ধুরা আগের টিপে রাত্রি আটটার সময় জামে লাগিয়ে তারপরের দিন বিকেল তিনটের সময় বেরিয়েছিলাম, এত পরিমাণে জাম ছিল বলার বাইরে। আর অনেক গাড়ি কি হচ্ছে বন্ধুরা যারা নতুন আসছে না তারা কিন্তু বন্ধুরা মানে বেশি করে বাম দিকে নিচ্ছে আর নিচ্ছে বন্ধুরা কিন্তু মানে বসে দিচ্ছে আর হচ্ছে আরো ওরকম করে জাম বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই। আর এইও বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন বন্ধুরা ভোর তিনটে পর্যন্ত আমি টানি, তারপর বাচ্চা দেখে দিবি। ফাইনালি বন্ধুরা ঢুকলাম আমি পুরন্দপুর, আর এখন বেজে গেল বন্ধুরা বারোটার মতো। বন্ধুরা পুরন্দপুর যে এতটা ক্লিয়ার পাবো স্বপ্নেও কল্পনা করিনি আমি, একদম কিন্তু রাস্তা ফাঁকা। তার একটাই কারণ হচ্ছে মানে সেটা হচ্ছে রবিবার, সেই জন্য বন্ধুরা এতটা ফাঁকা বলতে পারো। আর রাস্তার অবস্থা খুবই কেরোসিন হয়ে গেছে। আর এখানে বন্ধুরা পুলিশ আছে, সিউড়ি পুলিশ, হয়তো দশ কোটি টাকা লিখবে সেই জন্য আসছে। আর এখন বর্তমানে বন্ধুরা বালি নিয়ে আসা প্রচন্ড পরিমাণে কঠিন হয়ে গেছে, তার কারণ হচ্ছে সিউড়ি টাউনের ভিতরে পুলিশ একরকম বলতে পারো লুটে লিছি প্রত্যেকটা ভ্যান বন্ধুরা পাঁচশো টাকা করে। সে বলে না কারোর বিপদ, কারোর সুখের দিন তো কারোর বিপদের দিন, এরকম ব্যাপার। তিলপাড়া ব্রিজ ভেঙে গেছে, যেখানে ছাড় দিবে তাহলে উল্টো আরো মানে পয়সা আদায় করে নিচ্ছে বলতে পারো, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই যে পুরন্দপুরের ভিতরে আমি এন্টার করলাম, আর এখানে বন্ধুরা পুলিশ দিয়েছে বলেই কিন্তু বন্ধুরা জাম ছাড়ছে, তাছাড়া কিন্তু জাম ছাড়ানো সম্ভব নয়। দেখতে পাচ্ছি বন্ধুরা পুলিশ গার্ড রয়েছে আর রয়েছে বলেই, ঠিক আছে। আর পুলিশটা বন্ধুরা আমার চেনা ওটা এরকম বলতে পারো। আর এই মানে হাই রোডের সমস্ত গাড়ি বন্ধুরা এই রোডে কিন্তু বর্তমানে পারাপার করছি। রাস্তার অবস্থা বন্ধুরা আর দু চার দিন চললে বন্ধুরা মানে কুমির চাষ করা হবে তার লেগে না। আর এই পুরন্দপুর তো বন্ধুরা প্রচন্ড পরিমাণে ভয় লাগে আমাকে, তার কারণ হচ্ছে বন্ধুরা এখানেই বন্ধুরা আমার দুবার টায়ার কেটেছে। এই যে টার্নিংটা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই ডেঞ্জারাস টার্নিং। আর ওই যে রাস্তাটা আসছে বন্ধুরা ওইটা সিউড়ি দিকে সোজা চলে আসছে, আর পিছন দিকে চলেছে বন্ধুরা সোজা কাটোয়া। আর এই রোডটা বন্ধুরা মানে এখন বর্তমানে অ্যাকচুয়ালি কন্ট্যাক্ট আছে টুলু মন্ডল বাবু, এই রোডটা এখন বর্তমানে আন্ডারে আছে। এই জায়গাটা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু আমাকে ভয় লাগে।
মানে টুলু মন্ডল বাবু তো অ্যাকচুয়ালি কন্ট্রাক্টর লয় বন্ধুরা, সুমন রয় বাবুর কন্ট্রাক্টরের পুরো কাজটা কিন্তু টুলু মন্ডল বাবু নিয়ে এনেছে বলতে পারো। বাপরে বন্ধুরা, প্রচন্ড ভয়ে ভয়ে কিন্তু গাড়ি ঘোরাচ্ছি। তার কারণ হচ্ছে বন্ধুরা বাই চান্স স্পট করে যদি টায়ার কেটে যায় না, আবার সে দেখতে পারতে খাটুনি। আর এদিকে বন্ধুরা টায়ার দোকানও নাই, সব থেকে বন্ধুরা টায়ার কেটে যাবে আর কেটে যাবে সেটা বড় কথা নয়, টায়ার ধরো হাতে করে খুলতে হবে, এইটাই মানে প্রচুর কষ্ট বলতে পারো। আর এই রাস্তার বন্ধুরা অতিরিক্ত তো সিঙ্গেল, তো সেই জন্য বন্ধুরা গাড়ির চাপাচাপি হয় প্রচুর পরিমাণে। অনেকবার দেখেছো বন্ধুরা মানে মরতে মরতে বেঁচে আছে একরকম, ঠিক আছে। তো চলো আজকে কি হচ্ছে দেখা যাক। ফাইনাল মনে চলে আমি হাট টিকরিয়ে, আর এখন বেজে সাড়ে বারোটার মতো। বন্ধুরা আজ এতটা সহজভাবে চলে আসতে পারবো কখনোই স্বপ্নে কল্পনা করিনি, যাই হোক নসিব ভালো বলতে পারো। আর আজকে বন্ধুরা কার সাথে দেখা দেখালাম, সেই পুরোনো হেল্পার আমার রাশিয়ান, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু ড্রাইভার হয়ে গেছে। লাইসেন্স বানাইলি? লাইসেন্স বানাতে কটা খরচ হলো?
আমি অন্য মিথ্যা কথা কইছি, অন্ধ্রপ্রদেশে।
কোথায়? অন্ধ্রপ্রদেশের এপি, এপি কত লাগলো?
সাতাশ হাজার টাকা। সাতাইশ।
সাতাশ হাজার টাকা। ওটা কি পরে সিউড়ি ট্রান্সফার হবে?
হ্যাঁ,
পরে সিউড়ি ট্রান্সফার হয়ে যাবে। বন্ধুরা আমাদের মানে বর্তমানে কি হয়েছে, মানে সিউড়িতে ধরো হেভি লাইসেন্স কিন্তু ডাইরেক্ট বেরিয়ে না, তো সেই লাইসেন্সটা বন্ধুরা বাইরে স্টেট থেকে বানিয়ে নিয়ে আসছে, তারপরে বন্ধুরা আবার সেই মানে সিউড়ি ট্রান্সফার হয়েছে নাকি, এরকমভাবে করছি।
অটোমেটিক।
তবে গাড়িতে ইনকাম কেমন করছি বল?
ওই যে টুকটাক।
টুকটাক করে হচ্ছে।
হ্যাঁ
আর রাশিয়ান তোমাকে হঠাৎ করে ছেড়ে দিয়ে পালিয়ে গেছিল বলতে পারো, ঠিক আছে। আবার পরে আমার সাথে চান্স দেওয়ার চেষ্টা করেছিল, তারপরে কি হয়েছিল মানে বাসটা ঢুকে গেছিল বলতে পারো, মানে সাতষট্টি উনত্রিশে। আর সাতষট্টি উনত্রিশ যখন চালাই তখন মানে ট্যাগগুলো শেষ হইলো, তখনই ঢুকলো, নিয়ে ট্যাগগুলোকে নতুন করে দিলে নিয়ে ছেড়ে দিয়ে পালাইলো নাকি।
হ্যাঁ,
তখন তারপরে বন্ধুরা বাসে এন্ট্রি নিয়ে এখন বাসটাই আছে। আর চলো আস্তে আস্তে যাই। আর রাশিয়া কোথাও মাল আছে তোর?
এই তো কসবা।
কসবা তো রাশিয়ানের মতোই, কিন্তু এখন মানে অনেকটা শরীরটা ভেঙে গেছে, গা ধুয়ে সেই জন্য লাই গা ধুয়ে হিরো লাগছে লাই।
কাজ হইল আজকে সেই জন্য। না না, হিরো আর বটি আমরা
তবে একটা কথা কি, চাঙ্গা চাঙ্গা মেয়ে পড়ছে ওর দ্বারা, মেয়ে পড়াইতে ইস্পাত পড়ে, এইটা মানতে হবে।
না।
ঠিক আছে চলো বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা খালি বাড়ি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে রাত দুটোর মতো। আর এখন ঢুকতে চললাম বন্ধুরা জয়দেব। আর এখন এই ড্রাইভিং করছে বাসটা। আর রোড দেখতে পাচ্ছি বন্ধুরা পুরো কিন্তু ক্লিয়ার হয়েছে একদম, কিন্তু এই রোডে বন্ধুরা গাড়ি নাই বলতে গেলে চলে। আর দু একটা যে গাড়ি আসছে সে গাড়িগুলো বন্ধুরা বালির গাড়ি, পাথরের গাড়ি তো আসে না, তার কারণে হচ্ছে তেলপাড়া ব্রিজ বন্ধ। আর বন্ধুরা এই যে বালি লোড করতে যাচ্ছি বর্তমানে আমি, এই স্টেপটা যদি বন্ধুরা সন্ধ্যেবেলাতে নিতাম আমি প্রেসার থাকতে থাকতেই, তাহলে বন্ধুরা কিন্তু আরো আগে ঢুকিয়ে যেতাম, লোড করে কিন্তু বেরিয়ে যেতে পারতাম। বন্ধুরা সেই মানে এতটা রাস্তা ক্লিয়ার পাবো কোনো স্বপ্ন হবে না। তার কারণ হচ্ছে বন্ধুরা কালকে রাত্রে গিয়েছিলাম মানে পুরন্দপুর থেকে সাঁইথিয়া অব্দি ফুল জাম, ঠিক আছে। ওই ভরসাতে বললাম যে বন্ধুরা ঢুকতে পারবো না তো জানি, ঠিক আছে, সেই জন্য বলতে পারো চেষ্টা করিনি। এবার অবশেষে আমরা চেষ্টা করছি বলতে পারো, ঠিক আছে। আর আজকে বন্ধুরা তাড়াতাড়ি করে রোডে কোথাও পাথর দেখতেও দাঁড়াইনি আমি, সেই জন্য বন্ধুরা টায়ার কটকট করে শব্দ উঠছে, তাও বন্ধুরা টায়ার দেখার সময় নাই। আর ডিজেলও ভরলাম না, আর ডিজেল আমরা সবসময় ভরি বন্ধুরা রিলায়েন্স পাম্পে। রিলায়েন্স পাম্পে বন্ধুরা কার্ডে আমার ব্যালেন্স ভরা আছে, তা বলছি বাজ পড়ে গেছে না, সব মেশিন মেশিন পুড়ে গেছে, যদি ক্যাশ নিবে তো লাও। বন্ধুরা ডিজেলও ভরা হলো না, এখন যাই গাড়ি লোড করি বেরোই। আর সব থেকে বন্ধুরা চিন্তার বিষয় কি জানো তো বন্ধুরা, সিউড়ি ভিতরে হয়ে বেরোতে হবে আমাকে ভোর চারটে পাঁচটার আগে, নাহলে কিন্তু বন্ধুরা বেরোতে পারবো না, ওইটাই সমস্যা। আর তোমাদের তো বলেছি বন্ধুরা এই তিলপাড়া ব্রিজ ভাঙাতে ধরো সিউড়ি পুলিশ এখন ধরো লুটে নিচ্ছে। আর পুলিশ দিকে বন্ধুরা দু এক জায়গায় দেখে বন্ধুরা ভালোও লাগে, আবার দু এক জায়গায় দেখে খুব রাগও লাগে। তার কারণ হচ্ছে বন্ধুরা আজকে মল্লারপুর থানাতে যা বন্ধুরা খারাপ ব্যবহার করলে আমার সাথে, আমরা মনে হচ্ছে মানুষ নয় বন্ধুরা, ঠিক আছে, পশু মনে হয়েছে এমন ব্যবহার করছি। এই তোকে এখন ঢুকিয়ে দিতে পারি, তোকে এখন সিরিজ করতে পারি গাড়ি, এই করে দিতে পারি সেই করে দিতে পারি, মানে বাপের রাজ জঙ্গল রাজ বলতে পারো, ঠিক আছে। এই মানে দিদির আমলে বন্ধুরা পুলিশদের এত পাওয়ার না বলার বাইরে বলতে পারো, ঠিক আছে। যে রাস্তায় ওপেন পয়সা নিচ্ছে আর নিচ্ছে সবই তো তোরা ভিডিও করতে পারে, কেন করি না বলতো বন্ধুরা? তার কারণ হচ্ছে তোরা রাস্তায় চলতে হবে আমাকে, মার্কেটে থাকতে হবে, এই জন্য বলতে পারো। তাছাড়া প্রচন্ড পরিমাণে কিন্তু রাগ লাগে। আর দিদি যতদিন থাকবে ততদিন কিন্তু পুলিশের পয়সা নিয়ে আরো ধরো বাড়বে বলতে পারো, ঠিক আছে। আর দিদিকে সরানোর মতো ক্ষমতাও নাই, তার কারণ হচ্ছে একটাই কথা বলেছি তোমাদেরকে, চোর হলেও জাজ ভালো, ঠিক আছে। তো বন্ধুরা দিদি আসাতে বোলপুর রোডে যতগুলো বাম্পা ছিল দেখলাম বন্ধুরা সব কিন্তু লেভেল করেছে, রাস্তা গোটায় সব চাকা চেক করেছে, বোলপুরের ভেতরের রাস্তা সব চাকা চেক করেছে, ঠিক আছে। ঠিক আছে চলো, মানে মন মেজাজ যতটা ভালো নাই তাও সত্ত্বেও ধরো ভিডিও বানালাম। আর আজকে বন্ধুরা আমি খাবার খাইনি, কিন্তু বাচ্চাকে খুঁজে দিলাম আমি কিন্তু খাবার খাইনি, খালি পেটে আছি, আর খাবার খাওয়ার সময়ও নাই। এই দশ মিনিট টাইমটা এখন বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু দামি। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.